আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন আবারও একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে সর্বমোট ছয়টি ক্যাটাগরির পদে একশো বারো জনকে নিয়োগ দেওয়া হবে। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, আবেদন শুরু কবে শেষ কবে, আবেদন করতে কত টাকা লাগবে এবং কিভাবে আবেদন করবেন, এ সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই যদি নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত সার্কুলারগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। বাই the way, আপনারা এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থাৎ এটা একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ এটা একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের নিম্নোক্ত শূন্যপদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্ত সরকারি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে অনলাইনে অর্থাৎ এই ওয়েবসাইটটির মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। আপনারা অনেকেই অস্থায়ী লেখা দেখলে আবেদন করতে চান না। আসলে সরকারি চাকরিতে স্থায়ী অস্থায়ী পদে তেমন কোনো পার্থক্য নেই। এখানে সর্বমোট ছয়টি ক্যাটাগরির মধ্যে আমরা সর্বশেষ ছয় নং পদটি থেকে আলোচনা শুরু করছি। ছয় নং ক্যাটাগরির পদটির নাম নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব, গ্রেড ষোলো। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদটিতে নেওয়া হবে তেরো জনকে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে টাইপে অর্থাৎ টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও বিশ শব্দের গতিসম্পন্ন। এর সাথে এইচএসসি পাশ হতে হবে বাণিজ্য বিভাগ থেকে। পাঁচ নং পদটির নাম নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন। এই পদে নেওয়া হবে চোদ্দ জনকে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও বিশ শব্দের গতি। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর চার নং পদটির নাম উচ্চ বিভাগীয় সহকারী হিসাব। এই পদে নেওয়া হবে পনেরো জনকে। শিক্ষাগত যোগ্যতা বিকম ডিগ্রি, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নং পদটির নাম উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন। শূন্য পদের সংখ্যা চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী। দুই নং পদটির নাম সহকারী মাঠ তত্ত্বাবধায়ক। শূন্য পদের সংখ্যা সাঁইত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগে বিএসসি অর্থাৎ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞানে স্নাতক। এরপর এক নং পদটির নাম সহকারী হিসাব কর্মকর্তা। শূন্য পদের সংখ্যা উনিশটি। শিক্ষাগত যোগ্যতা এম কম অর্থাৎ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা তিন বছরের অভিজ্ঞতা সম্মত বিকম ডিগ্রি। এরপর এখানে বলা হয়েছে এই পদগুলোতে আবেদন করার জন্য বিজ্ঞপ্তির তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
এবং আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে আপনারা এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন B F I D C dot Teletalk dot com dot B D, মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে আবেদনের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হয়েছে সাতাইশ মে দুই হাজার চব্বিশ সকাল দশটা হতে এবং আবেদন চলবে আগামী তেরোই জুন দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। এই পদগুলোতে আবেদন করতে খরচ হবে এক থেকে দুই নং পদের জন্য আবেদন করতে খরচ হবে তিনশত পঁয়ত্রিশ টাকা। এরপর তিন হতে ছয় নং পদের জন্য আবেদন করতে খরচ হবে সর্বমোট দুইশত তেইশ টাকা। প্রিয় বন্ধুরা, কোথাও বুঝতে সমস্যা হলে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং নিয়মিত সার্কুলারগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।